হ্যাঁ
তো প্রতি পর্বে তো কম বেশি অল্প বাজেটের মধ্যে কিছু গরু থাকে।
হ্যাঁ, আজকে দুটি 90,000, জোড়া 90, 45 করে।
আজকে পর্বে জোড়া 90, মানে 45 করে। আচ্ছা, মানে একদম কম বাজেটের মধ্যে আজকে গরু আছে।
হ্যাঁ, গরু আছে,
আচ্ছা, এর চেয়েও কম বাজেটে তো গরু থাকে আপনার কাছে।
গরু আছে, তিনটা গরু দেখায়নি কোনো ভাই ভিডিও কল দিয়ে তিনটা গরু 1,05,000 গরু আমার খামারে আছে এখন।
তিনটা মিলে 1,05,000।
হ্যাঁ, মানে বকনা বিটি বাচ্চা ছোট আছে, তো অত বড় ইউটিউব তো দেখার সময় নাই মেলা, যে ভিডিও কল দেয় ইনশাল্লাহ পাওয়া যাবে।
সেগুলো দেখতে পারবে।
বেচা না হয়ে গেলে এখন বর্তমানে আছে, যে কোন ভাই ভিডিও কল দেয় তাহলে পাবে, আর বেচা হয়ে গেলে আবার পরে আনি দিব যে চাই।
সেটাই রাখছেন
গড়ের দাম 1,70,000 তিনটা।
1,70,000, তিনটা মিলে 1,70,000।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মিলে 1,70,000। একটা ভালো পার্সেন্ট আছে গির জাতের গরু, সব মিলি দর্শক ভাই এখন জাত ইউটিউবে সার্চ দিলেই বাড়াই, কতটুক পার্সেন্ট আছে দর্শক ভাই সেই পার্সেন্ট অনুযায়ী দরদাম করবি।
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ ক্রেতারা বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর হাজার শুক্রিয়া।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ চলছে, আল্লাহর হাজার শুক্রিয়া। যেহেতু বেচা কেনা খামার যেহেতু এটা হাটে বেশি নেই, খামারে থাকে যায় আসে, নতুন পুরান চলছে আলহামদুলিল্লাহ।
খামারে সবসময় গরু বাছুর থাকেই।
হ্যাঁ, গরু আছে আল্লাহ দিলে, যেহেতু দেখাবো অল্প থাকে আরো এরকম ভিডিও কলে দেখিলাই।
সেটাই, কেউ যদি আসতে চায় সরজমিনে আজকে আসতে পারে, এসে আপনার যে গরুগুলো আছে সেগুলো দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে তার সরজনে এসে দেখলে ভালো হয়, আর কোনো যন্ত্রণা থাকে না।
সেটাই তো প্রতি পর্বে তো কম বেশি অল্প বাজেটের মধ্যে কিছু গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে দুটি 90,000, জোড়া 90, 45 করে।
আজকে পর্বে জোড়া 90, মানে 45 করে। আচ্ছা, মানে একদম কম বাজেটের মধ্যে আজকে গরু আছে।
হ্যাঁ, গরু আছে,
আচ্ছা, এর চেয়েও কম বাজেটে তো গরু থাকে আপনার কাছে।
গরু আছে, তিনটা গরু দেখায়নি কোনো ভাই ভিডিও কল দিয়ে তিনটা গরু 1,05,000 গরু আমার খামারে আছে এখন।
তিনটা মিলে 1,05,000।
হ্যাঁ, মানে বকনা বিটি বাচ্চা ছোট আছে, তো অত বড় ইউটিউব তো দেখার সময় নাই মেলা, যে ভিডিও কল দেয় ইনশাল্লাহ পাওয়া যাবে।
সেগুলো দেখতে পারবে।
বেচা না হয়ে গেলে এখন বর্তমানে আছে, যে কোন ভাই ভিডিও কল দেয় তাহলে পাবে, আর বেচা হয়ে গেলে আবার পরে আনি দিব যে চাই।
সেটাই। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পয়সা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম। আমি মোহাম্মদ আশরাফুল, নানানাতি ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আজকে তার 25 সাল, অনেকগুলো গরু দেখছেন, চলেন গরুগুলো সম্পর্কে একটু জানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো শুরুতে লাল রঙের একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, কি যত্ন কোয়ালিটি গরুটা?
এক আর দুই সাইওয়াল গরু, যেহেতু বিটি গরু বেশি বেশি মানুষের জাত উন্নয়নের জন্য লেয়, তে 1 আর 2 দিছি। এটা সাইওয়াল জাত।
শাহিওয়াল জাতের একটা বকনা গরু।
হ্যাঁ হ্যাঁ, বয়স আনুমানিক 6 6.5 মাস হতে পারে।
বয়স কয় মাস বাচ্চাটার?
কিনা জিনিস, হ্যাঁ সেই খাওয়া কিনা জিনিস তো 6 6.5 একটা ধারণা।
খাবার তো বেশ রুচি। আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
দুটা একসাথে 90 দিছি।
আচ্ছা, 1 এবং 2 দুইটা জোড়ায় নিলে 90।
হ্যাঁ হ্যাঁ,
পাশে যেটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
এটাও সাইওয়াল, মানে 100 100 সাইওয়াল, মানে হ্যাঁ, এক 19 আর 20 তো থাকে, এক সমান তো থাকে না, দুটা গরু দুই রকম, কারো পার্সেন্ট বেশি কারো পার্সেন্ট কম।
আচ্ছা, মানে জাতমান ভালো। আচ্ছা, এই জোড়া 1 এবং 2 নিলে 90,000 টাকা।
90,000 টাকা।
আচ্ছা, যেই নিক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে আজকে দুইটা গরু দেখে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, গলার কাছ দিয়ে একটু পাকড়া প্রিন্ট আসছে।
এ পাকড়া পাকড়া মানে একটা গির জাতের গরু, 100 বলতে পারবো না, যেহেতু এই গিরের সিমেন্ট দিয়ে 100 জাত উন্নয়ন করলি তবে যেহেতু 100 100 পাওয়া দুষ্কর, 100 বলা যাবে না, হঠাৎ 100 পাওয়া যায়। দর্শক ভাইরা পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারে।
গির জাতের একটা বকনা।
হ্যাঁ, গির জাতের বকনা, এ বয়স 8-9 মাস একটা ধারণা।
বাচ্চাটার বয়স কয় মাস? 8 থেকে 9 মাস।
হ্যাঁ,
জাত উন্নয়ন করার জন্য গরুগুলো নিতে পারে।
নিতে পারে। হ্যাঁ, এটা চা দাম 56,000 টাকা।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
দর্শক ভাই পছন্দ হলে দরদাম করে নিবি।
দরদাম আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
4 নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ভালো পার্সেন্ট আছে, গির জাতের গরু সব মিলি দর্শক ভাই এখন জাত ইউটিউবে সার্চ দিলেই বাড়াই, কতটুক পার্সেন্ট আছে দর্শক ভাই সেই পার্সেন্ট অনুযায়ী দরদাম করবি।
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ ক্রেতারা বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা চা দাম 62, দরদামের অল্প কিছু সুযোগ আছে, দর্শক ভাই পছন্দ হলে দরদাম করে নিবি।
অল্প কথার মধ্যে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 ছিল, উঠাই দেন। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, পরপর তো সবগুলো একই জাতের গরু দেখতেছি।
হ্যাঁ, একই জাতের গরু।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা গিরের কাছা, 100-র কাছাকাছি, 100 বলতে পারবো না, 100 আরও হাই ব্যান্ডের হয়, যেহেতু 100 বলা যাবে না, দর্শক ভাই পার্সেন্ট কম বেশি আছে। এটা একটা গির জাতের গরু, দর্শক ভাই পছন্দ হলে দরদাম করে নিবি।
বয়স কেমন এটা?
এটা বয়স 8-9 মাস একটা ধারণা।
8 থেকে 9 মাস, জাত উন্নয়নের জন্য উত্তম কালেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা চা দাম 62,000 টাকা।
62,000 টাকা, সিরিয়ালে 5 নম্বরে গরু।
হ্যাঁ,
6 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 বলার কাছাকাছি যায়, তবে বলবো না যে তুই আচ্ছা ভালো গরু আছে, একটা রেডি গরু, হয়তো 13-14 মাস হতে পারে, একটা ধারণা।
13-14 মাস, 2-1 মাসের মধ্যে হিট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, গরুগুলো খানা দানা রুচি সব ভালো আছে।
শখ আল্লাহর রহমতে সুন্দর আছে, দর্শক ভাই দেখে নিবি।
এটা নিলে কত রাখবেন?
এটা 86,000 টাকা চা দাম।
86,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
জৈনিক কথাবার্তা বলে আজকের গরুটা নিতে পারবে। পাশে আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও গির জাতের গরু, একটা ভালো পার্সেন্ট আছে। তে আমি কোনোটাই 100 বলবো না, যেহেতু 100 নাই বাংলাদেশের ভিতরে, যেহেতু 100 জাত উন্নয়ন করে নিতে হবে। এখন গিরের সিমেন্স পাওয়া যায়, দর্শক ভাই পছন্দ হলে এটার দামও 86,000 টাকা, দরদাম অল্প কিছু সুযোগ আছে।
এটাও কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ, এটাও রেডি, দুটা গরুই রেডি।
দুইটা গরুই রেডি, 86,000 টাকা দাম।
হ্যাঁ, 86,000 টাকার দাম।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে গরু, জৈনিক কথাবার্তা আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
8 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের একটা বকনা বাচ্চা,
একটা পাকড়া রাতি শাইল বলে, একটা হাই ব্যান্ডের রাতি শাইল, মানে খুব হাত পাওয়ালা সুন্দর। দর্শক ভাই জাতমান চিনে এখন, দর্শক ভাই পছন্দ হলে দরদাম করতে পারবে।
কোয়ালিটি জাতমান সব দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শখ সুন্দর আছে আল্লাহর মধ্যে।
আচ্ছা, এটা সিরিয়ালে 8 নম্বর গরু, বয়স কয় মাস?
বয়স এটা 9-10 মাস একটা ধারণা।
দাম কেমন রাখবেন?
দাম 66,000 টাকা।
66,000।
হ্যাঁ,
আচ্ছা, মানে সব সময় সীমিত দামে গরু থাকে, এর মধ্যেই নিতে পারবে।
100 মাসে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের 9 নম্বরে 10 নম্বরে গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আমি বর্ডার এলাকাতে এখনো ওই দড়ি মড়ি যেত, যেসব বর্ডার এলাকার দড়ি আছে সাথে গরু পাল্টেন সুই সুযোগ পাইনি।
হ্যাঁ
এটা দুটা দাঁত হয়েছে, একবার 100 100 রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ
কোনো ভাইয়ের পছন্দ হলে কতটুক পার্সেন্ট আছে এটি বলতে পারি 100ই আছে, মানে হ্যাঁ হ্যাঁ সিদ্ধান্ত নিতে পারবে।
সেটাই তো, সবকিছু হিসাব করে ক্রেতারা চাইলে সিদ্ধান্ত নিতে পারবে। এটা সিরিয়াল নাম্বার 9 ছিল, দাম কত রাখবেন এটা?
এটা চা দাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশে সিরিয়ালের 10 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 10 11 12 13 তিনটা একসাথে জার্সি গরু একসাথে লটে দিব।
তিনটা একসাথেই জার্সি, লটে দাম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখছি এটাও জার্সি।
এটাও জার্সি, বয়স 9-10 মাস, তিনটারই একই সমান হবে।
বয়স কেমন এটার? তিনটা একই রকম বয়সের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়ের দাম 1,70,000 তিনটা।
আচ্ছা, গড়ে দাম কেমন রাখছেন? 1,70,000।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মিলে 1,70,000।
তিনটা মিলে 1,70,000। পাশে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভালো একটা জার্সি, দর্শক ভাই দেখলে চিনবি ইনশাল্লাহ।
হ্যাঁ
মুন্ডি মাথা, তবে মুন্ডি হবে কিনা জানি না, শিং উঠতে পারে, তবে মাথাটা মুন্ডির মতোই।
হ্যাঁ,
এটা জার্সি গরু, হ্যাঁ গায়ে গায়ে তৈরি করে নিতে হবে।
শরীরে কাবু আছে, খানা দানা তৈরি করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা মিলে একত্রে দাম রাখছেন 1,70,000।
1,70,000। হ্যাঁ,
আচ্ছা, তিনটা লটে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ওই দুটা সেটে একটু বড়, এটা মুন্ডি মাথায়, তবে শিং হবে কিনা আমি জানি না, তবে শিং হতেও পারে। দর্শক ভাই শিং ওটা ধরি দিন কয় করে, শিং হতেও পারে নাও পারে, মুন্ডি হতে পারে।
শিং হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, দুধ ভালো হলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই তিনটা গড় এভারেজ দাম রাখছেন 1,70,000।
1,70,000।
আজকে এই কয়েকটা গরুই থাকবে, যার গরু পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, কথাবার্তা বলে দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।